হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। ডিভাইন ট্যারো 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা আমার সাথে জুড়ে রয়েছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। তো তোমাদের জন্য আরও একটা রিডিং নিয়ে চলে এসেছি। তার আগে বলে নিই, আমার কিন্তু প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে, যেখানে তোমরা যখনই রিডিংটা তোমাদের সামনে যাবে তখনই কিন্তু কোনো না কোনো মেসেজ ইউনিভার্সের তরফ থেকে থাকবে। আর এই রিডিং সম্পূর্ণ ইউনিভার্সের মাধ্যমেই হচ্ছে, কারণ ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে, তার যার কাছে পৌঁছানোর তার কাছে এই রিডিং পৌঁছে যাবে। আমি এখানে কেউ না, জাস্ট নিমিত্ত বানানো হয়েছে আমাকে, ঠিক আছে? তো তোমাদের জন্য আরও একটা রিডিং, যেটা আমার আজকে ভীষণভাবে চ্যানেলিং ডাউনলোড, যেটা তোমাদের লাইফটাকে সম্পূর্ণভাবে যে স্পয়েল করতে চেয়েছিলে, সেটা আমি ভীষণভাবে আমার যেটা মনে হচ্ছে, মানে ভীষণভাবে যেটা চ্যানেল হচ্ছে যে এটা রিলেশনশিপের ক্ষেত্রে, যে তোমাদের লাইফে যে থার্ড পার্টি রয়েছে, ঠিক আছে? তো সে কারেন্ট সিচুয়েশানে তার লাইফে কী চলছে, বা সে তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করতে চেয়েছিল এবং তার লাইফের মূল লক্ষ্য হচ্ছে তোমার সর্বনাশ, এরকম একটা মানে যেটা আমার চ্যানেলিং হচ্ছে। প্রত্যেকটা মানুষের জীবনে একটা স্বপ্ন থাকে, কিন্তু তার লাইফের মূল লক্ষ্য হচ্ছে তোমার ক্ষতি। তো সে কী কর্মা হিসেবে সে কী পাবে বা কী ফেস করবে লাইফে, এখন কারেন্ট সিচুয়েশানে সে কী ফেস করছে, তো এটাই আমার যেটা চ্যানেলিং ডাউনলোড এটাই হয়েছে। তো এটা দিয়ে আজকে রিডিং শুরু করব। দেখি ইউনিভার্স তোমাদেরকে কী জানাতে চাইছে, যে তোমাদের ক্ষতি করতে চেয়েছিল এবং তারা ক্ষতি করেছেও, তাদের সম্পূর্ণ তারা সাকসেসফুল না হলেও তারা তাদের যতটা 100%-এর জায়গায় সেটা 20% এফেক্টেড হয়েছে, মানে তার মনোবাসনা অনুযায়ী 20% সে যে মনোবাসনা করেছিল তোমাদের লাইফটাকে স্পয়েল করার জন্য, এবং সমস্তটাই কিন্তু সে ট্রাই করেছে। কোনো নেগেটিভিটি বলো, কোনো চক্রান্ত বলো, বা কোনোভাবেই সে মানে সব রকম ট্রাই করেছে, কিন্তু সে সাকসেস হয়নি, ঠিক আছে? তো সে এই যে এত কিছু করলো, ইউনিভার্স তাকে কী দেবে, ইউনিভার্স তাকে কী দেবে, এবং ইউনিভার্স তো সব দেখেছে, তাই না? তো চলো, আর তুমিও ইউনিভার্সের ওপরে সমস্তটা ঈশ্বরকে সমর্পণ করে দিয়েছো, যেটা আমার চ্যানেল হচ্ছে, তুমিও সমস্তটা ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছো। এবার তুমি যা করবে, তোমার আরাধ্যা যে রয়েছে, তোমরা যে ধর্মেই হও না কেন, তো ঈশ্বর সব দেখেছে, তোমার আরাধ্যা যে ইউনিভার্স, সে কিন্তু সব দেখেছে। তো সে কি কর্মা তাকে দেবে, সে এত কিছু করার পরেও কিভাবে কেমন আছে ডিটেল আমরা ইউনিভার্সের কাছে জানবো এই কার্ডের মাধ্যমে। তো চলো দেখে নিই আমাদের viewers. Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্স যে রয়েছে তার জীবনটাকে সম্পূর্ণ যে স্পয়েল করেছে, সে কারেন্ট সিচুয়েশানে কী ফেস করছে বা সে লাইফে কী কী ফেস করবে। Thank you universe, thank you so much, thank you মা রাধা, thank you.
আমার ভিউয়ার্সের যে পার্টনার, ভিউয়ার্স যে তার যে ক্ষতি করেছে, তার পার্টনারের থেকে তাকে আলাদা করেছে, তার রিলেশনশিপকে সম্পূর্ণভাবে স্পয়েল করার জন্য যা কিছু করার সর্বদিক থেকে সে করেছে। তো সে কারেন্ট সিচুয়েশনে কি পাচ্ছে বা আগামী দিনে সে কি পাবে, তার লাইফে কি সে ফেস করবে। Thank you universe, thank you so much, thank you মা রাধা। তার কর্মা তাকে কি দেবে? Thank you universe, universe তাকে তার কর্মা কি দেবে? Thank you universe, thank you মা রাধা। কি কর্মফল পাবে সে, যে আমার ভিউয়ার্সের জীবনটাকে সম্পূর্ণভাবে নষ্ট করতে চেয়েছিল, সে কি কর্মফল পাবে? Thank you universe, thank you মা Radha, thank you angel, please guide করো। Thank you angel, thank you universe, thank you angel. Thank you angel, thank you universe, thank you, thank you angel, thank you universe, thank you angel, thank you, thank you universe, thank you angel. সে তার লাইফে কি ফেস করবে, সে কি কর্মফল পাবে? Thank you universe, thank you so much. Okay, thank you universe, thank you so much universe, thank you, thank you universe, thank you. সে তার লাইফে কি কর্মফল পাবে? তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করার জন্য সমস্ত দিন রাত এক করেছে, তো সে তার লাইফে এত কিছুর ফল হিসেবে কি পাবে? Thank you universe, thank you মা Radha, thank you universe, thank you মা রাধা, এই কৃষ্ণ মনোহারিণী। Thank you universe, thank you. কী পাবে সে তার লাইফে? এত কিছু করলো যে দিন রাত এক করেছে, সে তার লাইফে কী ফেস করবে? Thank you universe, thank you so much, thank you so much universe, thank you universe, thank you. কী পাবে সে তার লাইফে? সে কি পাবে লাইফে? ওকে, বলতে বলতে হাজির দেখো। Thank you universe, thank you so much, thank you universe. তোমার সাথে যে এত কিছু করলো তার ফল হিসেবে সে কি পাবে? ওকে, তার ফল হিসেবে সে কি পাবে? তার সাথে যারা যুক্ত তারাও কি পাবে? Okay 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 okay.
দেখো, মেন যেটা হচ্ছে, যেটা তোমার ভীষণভাবে টার্গেট করেছিল তোমার রিলেশনশিপ, তোমার লাভ লাইফ কি ম্যারেড লাইফ। তোমরা টুইন ফ্লেম জার্নিতে কাউকে দেখতে পাচ্ছি, ঠিক আছে, তারা হাজব্যান্ড ওয়াইফ আছো। তো তোমাদের এই যে তোমাদের লাইফে যে থার্ড পার্টি ছিল, মানে যে থার্ড পার্টি এখন তোমাদের লাইফ থেকে রিমুভ করা হচ্ছে, ঠিক আছে। এখন কিন্তু তোমাদের লাইফে সেই থার্ড পার্টি, সেই সিচুয়েশান নেই, মানে সে যেরকম যাই খুশি করতে পারে সেই সিচুয়েশান কিন্তু তারও নেই, ঠিক আছে। তো যেটা এখানে ভীষণভাবে চ্যানেল হচ্ছে যেটা, সেটা হচ্ছে রিলেশনশিপটাকে ভীষণভাবে টার্গেট করা হয়েছে, যেটা রিলেশনশিপটাকে ভীষণভাবে টার্গেট করা হয়েছে এবং ম্যারেড লাইফটাকেও ভীষণভাবে টার্গেট করা হয়েছে। মানে যেটার মূল ছিল যেটা তোমার থেকে তোমার পার্টনারকে সম্পূর্ণভাবে আলাদা করা, যেটার মূল উদ্দেশ্য ছিল যেটা। তো সেই জায়গা দিয়ে এ তো কর্ম এবং প্রচুর নেগেটিভিটি করেছে, প্রচুর নেগেটিভ স্পেল করেছে, যেতে কিন্তু তোমার মাইন্ডটাকে কিন্তু পুরো বাধা হয়েছে, মেন্টালি বাধা হয়েছে এবং এখানে কিন্তু অনেক ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল। তো তোমার জীবনটাকে সম্পূর্ণভাবে স্টাক করা হয়েছিল এবং সমস্ত দিক থেকে একটা গ্রহণ লাগানো হয়েছিল। দেখো, পুরো স্টাক করা হয়েছিল। এইগুলো কিন্তু তোমার পাস্টের কথা বলছি, ফিউচার এখন নয়, যেটা হয়ে গেছে, প্রেজেন্টে কিন্তু এটা নয়। প্রেজেন্ট তোমার যে এনার্জি সেটা কিন্তু এটা নয়, এটা তোমার পাস্টের এনার্জি দেখাচ্ছে। তো তুমি পাস্টে এগুলো সে করেছিল, কারেন্ট সিচুয়েশানে সে কী ফেস করবে, সে কি তার কর্মা হিসেবে সে কী ফেস করবে, সে মেন্টাল চেন দিয়েছিল, যে মানে যে নেগেটিভ স্পেল করে যে মেন্টাল চেন তোমাকে দিয়েছিল সেটা তার লাইফে কিন্তু ফিরে গেছে, ব্যাকফায়ার হয়ে গেছে। এবং তোমার জীবন, তোমার লাইফটাকে সম্পূর্ণ যে গ্রহণ লাগিয়েছিল পাস্টে, ঠিক আছে, সেটা কিন্তু তার লাইফে কিন্তু অলরেডি সময় কিন্তু অলরেডি ঘুরে গেছে, সময় কিন্তু অলরেডি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। সময় কিন্তু সেই সময়টায় নেই, আর তোমারও সময় পরিবর্তন হয়ে গেছে এবং তারও কিন্তু সময় পরিবর্তন হয়েছে। সে কিন্তু এই মেন্টাল যে ডিপ্রেশন, যে চেন তোমাকে দিতে চেয়েছিল, সেটা কিন্তু তার লাইফে অলরেডি মানে ব্যাকফায়ার হয়ে গেছে। ইউনিভার্স কিন্তু সমস্তটাই ব্যাকফায়ার হয়ে গেছে এবং তুমি না একটা সুরক্ষিত ইউনিভার্সের একটা সুরক্ষিত ঘেরার মধ্যে রয়েছো, যেখানে ইউনিভার্স তোমাকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রেখেছে, তোমাকে, তোমার পার্টনারকে এবং তোমার পরিবারকে। সমস্তটাই কিন্তু ইউনিভার্স কিন্তু একটা অদৃশ্য সুরক্ষিত ঘেরায় রয়েছে, যেখানে কোনো নেগেটিভিটি কিন্তু আর কিন্তু সেখানে প্রবেশ করতে পারবে না, ঠিক আছে? যেটা আমার চ্যানেলিং হচ্ছে। তো এই সমস্ত কিছু করেছি, সমস্ত নেগেটিভিটি সমস্ত কিছুর কিন্তু ডেথ হয়েছে, সমস্ত নেগেটিভিটি সমস্ত কিছু কিন্তু ইউনিভার্সের তরফ থেকে সমস্ত কিছু সমাপ্ত করা হয়েছে। এবং এই সমস্ত করে কিন্তু ইউনিভার্স কিন্তু যে করেছে তার কাছেই কিন্তু এগুলোকে ব্যাকফায়ার করা হয়েছে। সেন্ডার যে সেন্ড করেছে এগুলো, যে কিন্তু এই নেগেটিভিটি করে তোমাদের লাইফটাকে সম্পূর্ণ স্পয়েল করেছে, তার কাছেই কিন্তু এগুলো সম্পূর্ণ ফিরে গেছে এবং ইউনিভার্সের তরফ থেকেই ফিরিয়ে দেওয়া হয়েছে, কারণ ইউনিভার্স তোমার লাইফে আর কোনো রকম নেগেটিভিটি অ্যালাউ করবে না, ঠিক আছে? তো এই যে থার্ড পার্টি ছিল, সে কিন্তু খুব অ্যাবেন্ডেন্ট ছিল, মানে আর্থিক দিক থেকে খুব স্টেবল ছিল, আর্থিক দিক থেকে খুব স্টেবল ছিল, কিন্তু এখন কারেন্ট সিচুয়েশানে কিন্তু সে কিন্তু ধীরে ধীরে আর্থিক দিক থেকে লো হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো এটা রিভার্স এসেছে, তার মানে যার স্টেবিলিটি যেটা ছিল, আর্থিক স্টেবিলিটি যেটা ছিল, আর্থিক দিক থেকে যে স্টেবল ছিল ভীষণভাবে, সেই স্টেবিলিটি কিন্তু আর নেই। সে কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু একদম লো ডাউন হতে চলেছে, মানে ধীরে ধীরে তার আর্থিক স্থিতির পরিবর্তন হতে চলেছে। কারণ ইউনিভার্সের তরফ থেকে যেটা আমার চ্যানেল হচ্ছে যে আর্থিক ইউনিভার্স যে যেটা অর্থ যে দিয়েছে, মানে সেই অর্থ সে মানে ঠিক জায়গায় লাগায়নি, সেটা অন্যের ক্ষতি করার কাজে লাগিয়েছে। তাই ইউনিভার্স সে সমস্ত কিছু গুরুত্ব না থাকার যে গুরুত্ব সেটা ইউনিভার্স এবার বোঝাবে। কারণ যেটা ছিল সেটা যখন সে গুরুত্ব দেয়নি, যখন সে অবহেলা করেছে, ভুল কাজে খারাপ কাজে অন্যের জীবনটাকে স্পয়েল করার জন্য ব্যবহার করেছে, এবার না থাকার পরিণাম কি হতে পারে সেটা ইউনিভার্স বোঝাবে। কারণ এখানে সম্পূর্ণ দেখাচ্ছে যে সে কিন্তু অলরেডি লো ডাউন, আর্থিক দিক থেকে কিন্তু ডাউনফল হতে শুরু করে দিয়েছে অলরেডি, তার আর্থিক স্থিতির কিন্তু পরিবর্তন হতে শুরু হয়ে গেছে এবং এ কিন্তু কারেন্ট সিচুয়েশানে সেটা কিন্তু ফেস করছে। এবং এই যে মেন্টালি যে ডিপ্রেশন, যে মেন্টালি চেন তোমাদেরকে দেয়া হয়েছিল, তোমাকে দেয়া হয়েছিল, সমস্তটাই কিন্তু মানে রিভার্সে চলে গেছে, ব্যাকফায়ার হয়ে গেছে এবং তোমাকে না স্টাক কনফিউশনে রাখা হয়েছিল। তোমার পার্টনারের কোনো কথার ক্ষেত্রে একটা সন্দেহ, মানসিক দিক থেকে একটা কি করব না করব, এই যেটা কনফিউশনে তোমাকে রাখা হয়েছিল, সেই কনফিউশনেও কিন্তু সে এখন কারেন্ট সিচুয়েশন ফেস করছে। মানে এর লাইফটাকে সম্পূর্ণ তোমাকে যেইভাবে মানে তোমার লাভ লাইফটাকে প্রথমে টার্গেট করেছে, তারপরে তোমার কেরিয়ারের দিক থেকেও তোমাকে টার্গেট করেছিল পাস্টে, তোমাকে স্টাক করা হয়েছিল, তোমাকে কনফিউশন করা হয়েছিল, সমস্ত কিছুই কিন্তু ইউনিভার্স কিন্তু ধীরে ধীরে সব কিছু ফিরিয়ে দিচ্ছে, কারণ তার সময়, তার কর্মা অলরেডি তাকে হিট ব্যাক করছে। এবং এখানে ডেথের একটা ভীষণভাবে আমার যেটা চ্যানেল হচ্ছে, কোনো ডেথ স্পেল করা হয়েছিল কিছু, যেটা ইউনিভার্স কিন্তু ব্যাকফায়ার করার একটা দেখাচ্ছে, যেখানে ডেথ স্পেল তোমার উপরে করা হয়েছিল, কিন্তু এখানে যেটা আমার চ্যানেল হচ্ছে যে ডেথ স্পেল কিন্তু এখানে করা হয়েছিল, তো সেটাও কিন্তু ইউনিভার্সের তরফ থেকে ব্যাকফায়ার করা হয়েছে। কারণ ইউনিভার্স কিন্তু সমস্তটাই দেখেছে, যা যা করেছে সবটাই কিন্তু তার কাছে ফিরে ফিরে গেছে এবং সময়ও পরিবর্তন হয়ে গেছে। তুমি কিন্তু ধীরে ধীরে আর্থিক দিক থেকে স্টেবল হবে এবং ইউনিভার্স তোমাকে কিন্তু স্টেবিলিটি ধীরে ধীরে সমস্ত কিন্তু আর্থিক যে সমস্যা সেটাও কিন্তু ঠিক করে দেবে এবং তোমার রিলেশনশিপও হিল হয়ে যাবে। কিন্তু এখানে আরও কিছু জানার আছে। Thank you universe. আর কোনো মেসেজ? এখানে না প্রচুর নেগেটিভিটি করা হয়েছিল, প্রচুর নেগেটিভিটি। এখানে যেটা চ্যানেলিং হচ্ছে যে পুরো একটা ব্ল্যাক রিচুয়ালে তন্ত্রক্রিয়াতে মারণ ক্রিয়া করা হয়েছিল। এখানে যেটা আমার চ্যানেল হচ্ছে, এখানে কিন্তু মারণ ক্রিয়া করা হয়েছিল, যেখানে তোমার ডেথ স্পেল যেটা করা হয়েছিল সেটাও কিন্তু ফিরবে, ফিরে গেছে অলরেডি। আর এটা কিন্তু লাইফে কিন্তু এফেক্টেড করবে। ওকে, আমার কার্ডটা পড়ে গেল, দাঁড়াও just a minute. Okay, high priestess. দেখো, এ দেখায় কিন্তু স্পিরিচুয়ালিটির দিকে আছে, কিন্তু একদমই তা নয়। এ কিন্তু একটা নেগেটিভ আর এসব ইভেল মানে নেগেটিভ জিনিস নিয়ে নেগেটিভ জিনিস নিয়েই কিন্তু এর ওঠা বসা, ঠিক আছে? এইসব নেগেটিভিটি, যে নেগেটিভিটির যে মানে নেগেটিভ স্পিরিট নিয়ে যেগুলো কাজগুলো করে, কোনো তন্ত্রক্রিয়া যেগুলো হয়, সেগুলোতে কিন্তু এর ভীষণভাবে ইন্টারেস্টেড এবং এগুলো করেই কিন্তু এ এতদিন এত কিছু করেছে। তো সেই জায়গা দিয়ে এ কিন্তু এখন কিন্তু এই পুরোটাই নেগেটিভিটির মধ্যে, ঠিক আছে? এর লাইফটা সম্পূর্ণ একটা ব্ল্যাকের মধ্যে ঘিরে রয়েছে, এখানে কোনো কোনো পজিটিভিটির চিহ্ন নেই। আর এর লাইফটাকে সম্পূর্ণ কিন্তু এই নেগেটিভ স্পেল যা যা করেছিল, ওই স্পিরিট তোমার লাইফে পাঠিয়েছিল, তোমার জীবনে স্পিরিট পাঠিয়েছিল। স্পিরিট বলতে এখানে কোনো মানে নেগেটিভ যে স্পিরিটগুলো হয়, যেগুলো এইসব তন্ত্রক্রিয়ার ক্ষেত্রে কার্যকারিতা থাকে, তো সেই সব কিন্তু তোমার লাইফে কিন্তু এফেক্ট সেন্ড করা হয়েছিল, যেগুলো কিন্তু এর লাইফে ফিরে গেছে। এবং এখানে কিন্তু যে নেগেটিভ স্পেল যেগুলো করেছিল সমস্তটাই কিন্তু চারপাশ পুরো ঘিরে রয়েছে, সমস্তটাই কিন্তু চারপাশ ঘিরে রয়েছে এবং মানে এর লাইফটাকে পুরো একটা ব্ল্যাকের মধ্যে হয়ে গেছে, পুরো অন্ধকার কালো, যেখানে কোনো আলোর চিহ্ন নেই, যেখানে কোনো আলোর কোনো আসার কোনো জায়গা নেই। যে যা মানে এতদিন যেসব নেগেটিভ জিনিস নিয়ে নাড়াচাড়া করেছে সেই সমস্ত নেগেটিভিটি কিন্তু এর লাইফে কিন্তু অলরেডি ফিরে গেছে। আর কোনো মেসেজ ইউনিভার্স? ওকে, দেখো জাজমেন্ট করা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে, কিন্তু অলরেডি জাজমেন্ট করা হচ্ছে, ঠিক আছে? ইউনিভার্সের তরফ থেকে কিন্তু জাজমেন্ট, সমস্ত কার্ড যেগুলো উনি, এটা ইউনিভার্সের জাজমেন্ট যে তোমার লাইফটাকে সম্পূর্ণ স্পয়েল করা হয়েছিল এবং তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করতে চেয়েছিল, এই নেগেটিভিটি যেগুলো দিয়ে সম্পূর্ণ ঘিরে রাখতে চেয়েছিল তোমার লাইফটাকে এবং তোমার বাচ্চার ওপরেও কিন্তু নেগেটিভিটি করা হয়েছিল, সমস্তটাই কিন্তু ইউনিভার্সের তরফ থেকে ব্যাকফায়ার করা হয়েছে এবং জাজমেন্ট করা হয়েছে। এবং তোমাদের লাইফে যেমন থার্ড পার্টি হয়ে লাইফটাকে সম্পূর্ণ স্পয়েল করা হয়েছে, তো সমস্তটা ইউনিভার্স কিন্তু একে ফিরিয়ে দিচ্ছে এবং দেবে। আর আগামী দিনে তোমার সামনেও তুমি দেখতে পাবে ইউনিভার্সের কিন্তু জাজমেন্ট হচ্ছে, কারেন্ট সিচুয়েশান ইউনিভার্সের জাজমেন্ট হচ্ছে। ইউনিভার্স কিন্তু তোমার সমস্ত, তোমার সাথে যা যা করেছে সমস্ত কিছুর হিসাব নিচ্ছে ইউনিভার্স, ঠিক আছে? তো এই ছিল আজকের রিডিং। দেখি এঞ্জেলিক ডাউনলোড কি আসে। তোমাদের সাথে যদি এনার্জি ম্যাচ করে বা তোমাদের যদি মনে হয় এই রিডিংটা তোমাদের জন্য, তাহলে দেখবে, নাহলে স্কিপ করে যেতে পারো, কারণ এটা জেনারেল রিডিং প্রত্যেকের জন্য, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকেই দেখতে পাবে, ঠিক আছে? Thank you Angel, আমার ভিউয়ার্সের জন্য কি ডাউনলোড আছে আজকে? Thank you angel, thank you so much angel, thank you.
তোমার অরা স্বর্ণের মতো, একদম। তার জন্যই তো তুমি মানুষের সবসময় ভালো চাও, তোমার অরা স্বর্ণের মতো বলে ইউনিভার্স তোমাকে ভালোবাসে। তোমার শত্রু তোমার খাওয়ার জিনিসে কোনো নেগেটিভ জিনিস মিশিয়ে তোমাকে খাওয়ানোর চেষ্টা করছে, সাবধান। একদম তোমার শত্রু কিন্তু সে কিন্তু সব দিক থেকেই অসফল হয়ে কিন্তু ভীষণভাবে একটা ইয়েতে মানে ডিপ্রেশনে চলে গেছে, যার জন্য সে কিন্তু যা খুশি তাই করতে পারে। তাই কোনো কিছু নেগেটিভ কোনো মানুষের কাছ থেকে কিছু খাওয়ার কোনো কিছু খাবে না, ওকে? তুমি অ্যাঞ্জেল, তোমার আত্মা একদম পবিত্র আত্মা, তুমি প্রত্যেকের ভালো চাও, এমনকি তুমি পশু পাখিরও খারাপ চাও না। আর কোনো মেসেজ ইউনিভার্স আমার ভিউয়ার্স জন্য? প্লিজ অ্যাঞ্জেল, প্লিজ গাইড আর কিছু। তোমার পূর্বজ যে এই পৃথিবীতে নেই সে তোমাকে রক্ষা করছে। তোমার যে পূর্বজ যে তোমার এই পৃথিবীতে নেই কিন্তু তোমাকে ভালোবাসে, এখনও সে কিন্তু তোমাকে রক্ষা করছে। আর কোনো মেসেজ এঞ্জেল প্লিজ? তুমি কোনো সিদ্ধি প্রাপ্ত করেছো, তুমি তোমার পুজো আর্চা বা তোমার ধর্মের কোনো রিচুয়াল করে তুমি কিন্তু সিদ্ধি প্রাপ্ত করেছো, যেটা কিন্তু তুমি ভালো কাজে লাগাবে। কোনো বাণী সিদ্ধি বা কোনো রকম যেটা তুমি তোমার কর্মক্ষেত্রের কাজে বা কোনো কাজে লাগাতে পারো, যেখানে তুমি তুমি প্রচুর ঈশ্বরের তোমার ঈশ্বরের কোনো স্পিরিচুয়ালিটির দিকে তুমি গেছো, আধ্যাত্মিক কিছু পড়েছো, তাতে কিন্তু তুমি সিদ্ধি প্রাপ্ত করেছো। আচ্ছা, কারোর ক্ষেত্রে কিন্তু এখানে ফ্যামিলি কার্মিক দেখাচ্ছে, যেখানে কিছু কর্মের কিছু লেনদেন ছিল, সমস্ত লেনদেন কিন্তু অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। আর কোনো মেসেজ প্লিজ? তুমি মানুষের মিথ্যে মুখোশ ধরে ফেলো, একদম। তুমি কিন্তু এনার্জি কিন্তু মানুষের এনার্জি কিন্তু রিড করতে পারো, যার জন্য তুমি মানুষের সে কি বলতে চাইছে তা তুমি কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারো। তো এই ছিল আজকের রিডিং। যদি তোমাদের সাথে এনার্জি ম্যাচ করে তাহলে কিন্তু ইউনিভার্সকে অবশ্যই ধন্যবাদ জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা।